হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া। এই বড়াটা খুব সহজে কিভাবে বানিয়ে নিতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতন তাল নিয়ে নিয়েছি। তালটা দেখে বুঝতে পারছেন এটা কতটা ফ্রেশ। এখন এর ভিতরে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিলে কিন্তু তালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই তালের বড়াতে যদি আপনারা নারকেলটা ব্যবহার করেন তাহলে এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। এখন এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গুলে না আসে ততক্ষণ পর্যন্ত এটা মাখাতে হবে। দেখেই বুঝতে পারছেন চিনিটা এখানে অনেকটাই গুলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চালের গুঁড়ো আটা। এই চালের গুঁড়ো আটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটা স্কিপ হওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি তালের বড়াগুলো বানিয়ে নেওয়ার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এখন তালের বড়াগুলো বানিয়ে নেব। এখন এগুলো সুন্দর করে ছোটো ছোটো করে তালের বড়াগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এগুলো কিভাবে ছেড়ে দিয়েছি। এখন তালের বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এটা তেলের থেকে ছেঁকে সুন্দর করে উঠিয়ে নিব। যে তালের মিশ্রণটা ছিল এটা আমি সবগুলো একইভাবে ভেজে নিব। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি কিন্তু এখানে নারকেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে নারকেলটা না ব্যবহার করতেও পারেন। এই নারকেলটা ব্যবহারের ফলে কিন্তু তালের বড়াগুলো খেতে খুবই সুন্দর লাগবে। এখন আমি সবগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো এই তালের বড়াগুলো কেমন হয়েছিল। দেখুন তালের বড়াগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে একবার বাসায় ট্রাই করতে পারেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।